আমরা লেবু দেখাই আপনারা। লেবু কত করিয়া চাচা? জোড়া 150। আর এবার জোড়া 70 টাকা লেবু। এটা সিলেটি লেবু নি? সিলেটি লেবু 70 টাকা। আর হাতকড়া কত?
100 টাকা, 150 টাকা।
100 টাকা। আর এগুন 150 টাকাই বাইরে। আর এটা কিটা? খাটা জামির কত করিয়া?
120 টাকা।
120 টাকা খাটা জামির। খাটা চাচাই বেচরা 120 টাকা খাটা জামির। দেখছেন? জামিরও লেবুর মতো না নি? লেবুর মতো, হ্যাঁ, টেঙ্গা মানে শুকা আর কি, টক, আপনারা জানেন টক। সব দোকান পান। ওই যে দেখা দোকানগুলা, ছোট ছোট দোকান, এটা প্রত্যেকদিন লাখ টাকার উপরে কেনা বেচা প্রত্যেকদিন। একটু পরে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, অত মানুষ, অত মানুষ। এটা প্রচুর সেল দোকান, দোকান খুলরা মানুষ। দেখাইলে আপনারা আছে, ওটা দেখাইলে আমরা এগুলো কিন্তু বরিশালে আমরা নিবা ভাই। এগুলো কত করিয়া বরিশালি আমরা?
কেজি 60 টাকা।
60 টাকা কেজি বরিশালি আমরা। আর এগুলো কি যা আন্নামুখী কত করিয়া? 50 টাকা। আন্নামুখী 50 টাকা কেজি। এটা কিন্তু তরকারির দিন নাকি? এটা তরকারির দিন, আন্নামুখী তরকারির দিন। দেখছেন খুব সুন্দর। বড়ই দেখি ওখানে রয়েছে। কত করিয়া বড়ই? 200 টাকা। আগর বড়ই 200 টাকা। অনেক সুন্দর সুন্দর তেঁতুল আছে দেখি। বড় ভাই তেঁতুল কত করিয়া? 120 টাকা তেঁতুল। খাসা খাসা তেঁতুল 120 টাকা। খাইলে খাইলে তো কি। আচ্ছা বড় ইয়ে জাম্বুরা কত?
জাম্বুরা 50 টাকা পিস।
50 টাকা পিস। আর তাল?
তাহলে একটা মাত্র 60 টাকা।
তাল একটা 60 টাকা।
60 তো।
আচ্ছা, ছোট ছোট সাইজ 60 টাকা। অন্য দেখো ইয়ে আছে। এটা তেঁতুল কত করি বাবা? কতটুকু? 1 কেজি নি? 1 কিলো কত করিয়া? 220 টাকা। আচ্ছা, বিদেশ নিলে মানুষ প্যাকেট নিলে নিতে কি পারবা? 220 টাকা 1 কিলো। দেখো বড় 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 লেবু আছে। ভাই, ও বড় লেবুটা কত? বড় ভাই, বড় লেবুটা কত? বড় লেবুটা 200 টাকা। বড় লেবু, বহুত ধরনের ডিজাইনের লেবু আছে, বহুত ধরনের। একরকম একটা লেবুর দাম আলাদা, দাম বেশি। এটা সবজির দাম আপনারা দেখাইলেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে কত করিয়া? উড়ি কত করিয়া?
জি, কুড়ি 200 টাকা।
উড়ি কত করিয়া? 200 টাকা উড়ি। আচ্ছা, আর এটা বরবটি কত করিয়া?
জি, বটবটি 80 টাকা।
বরবটি 80 টাকা বরবটি। ও কলার তোর কত বেচরা?
কলার তোর 50 টাকা পিস।
50 টাকা। করলা কত বেচরা?
কলা বেচলাম 80 টাকা।
80 টাকা করলা বেচরা। বেগুন কত বেচরা?
বেগুনও 80 টাকা।
বেগুনও 80 টাকা। এটা শুধু সিলেটের সবজির দাম আপনারা মোটামুটি জানলা।
ঢাকার মতো দাম, ঢাকা তো আলু দাম। ভিতরে মাছ বাজার, আজকে আর মাছ বাজারও যাইলাম না এখন, আজকে টান টান একটু মাতিয়া যাই গিয়া। ভাই লেবু এখন বিক্রি হয়ে যাব না আজকে?
লেবু ভাই ফ্লাইট দিয়া এটা বাজার ফ্লাইট দিব সব বিক্রি
এই হ্যাঁ বিক্রি। ও বড় লেবুটা কত?
300 টাকা পিস।
300 টাকা পিস। কিতা লেবু?
যারা লেবু,
যারা লেবু 300 টাকা পিস। এটা সিলেটি মানুষে খায়নি না বাইরের মানুষে খায়নি?
সিলেটে বেশিরভাগ সিলেটি হয়।
বেশিরভাগ সিলেটি মানুষে খায়নি। আচ্ছা, যারা লেবু। এটা নাগামরিচ, নাগামরিচ কত করে বেচলা?
আগামী 5 টাকা পিস।
5 টাকা পিস নাগামরিচ। আচ্ছা, thank you ভাই। এদিকে ধরোটা শুটকি আছে। চাচা আসসালামু আলাইকুম। আছেন বালা? এটা কি শীতল নি? শীতল কত করিয়া?
500 টাকা কেজি, 500 টাকা কেজি।
কত? 500 টাকা কেজি শীতল। ও আচ্ছা, বড়টা দুইটাও শীতল নি? এগুলো শীতল।
একটু দাম কম, এগুলো 400 টাকা কেজি,
এগু কত করিয়া? এগু 400 টাকা করি, আর ওগু 500 টাকা। আচ্ছা, আর এটা ট্যাংরা কত করিয়া?
এটা 800 টাকা কেজি,
ট্যাংরা 800 টাকা। এগুলো কিন্তু খাসকি নি? খাসকি কত?
আজকে 700।
খাসকি 700। এটা বাতাসি নাকি? তা সেলা, সেলা কত করিয়া?
একবারে চলে গেছে কেলা
সেলা কত করি?
700।
700 টাকা। চাচার কাছে খুব সুন্দর সুন্দর মাছের শুটকি আছে, অনেক সুন্দর সুন্দর। এটা বোয়াল নি? বোয়াল কত করিয়া?
1100 টাকা।
1100 টাকা গোয়াল মাছ। ওকে, thank you চাচা। সব ধরনের ইয়ে আছে, কোনো বিশেষ শুটকির বাজার আছে, পুরা শুটকির বাজার, ওলানো বাজার। আপনারা কিনলে বন্দর বাজার আইয়া লাল বাজারের ভিতরে শুটকির বাজার পাইবা। অন্য ধরনটা লেবু টেবু কেনাকাটা এগুলো কত করে দেবা?
120।
জলপাই 120 টাকা, জলপাই 120। কোনো আঁশ আছে দেখাই আপনারা, আপনার আঁশ বিক্রি হচ্ছে। আঁশ কত করি ভাই? আঁশ কত করি?
এটা কেমন হলো? 1000 টাকা
1000 টাকা পিস নি?
জোড়া। জোড়া
জোড়া 1000 টাকা। হ্যাঁ, জোড়া 1000 টাকা আঁশ এগুলা।
কত টাইম হয়?
এটা রাজাস কত?
2500।
2500 টাকা রাজাস। বড় বড় কবুতরও বিক্রি করে নাকি? কবুতরের বাচ্চা কত করি? 800 টাকা আলি, 800 টাকা আলি। পানি দেওয়া হয়, দেখো তো হোটেল মোটেল দোকানগুলো পানি দেওয়া হয়, আনি আনি পানি পানি দিন। ভিতরে পান সুপারির দোকান আছে, পান সুপারির দোকান আছে। আপনার সিলেটের পান সুপারি। ওই লোকটা তাহলে মুরগি আছেন।
কোনো পান সুপারি, ওই হলো লালবাজার, লালবাজার মাছ বাজার। আমি আজকে একটা পান সুপারির দাম দেখাইলি আমরা। ভাই আসসালামু আলাইকুম। তো পান কত করিয়া কিলা?
ওটা মিলে 120 টাকা।
এটা কোন কি জাত পান?
এটা কাশিয়া পান।
খাসিয়া পান 120 টাকা বিড়া। বিড়া কয়টা হয়? কয়টা হয়?
144 পিস।
144 পিসে বিড়া 120 টাকা।
120 টাকা।
আর বাংলা পান কোনটা?
বাংলা পান একটা।
বাংলা পান কত করিয়া?
বাংলা পান হলো 50 টাকা।
বাংলা পান 50 টাকা বিড়া। বুঝলা দর্শক, খুব সুন্দর পান। আমরা সিলেটে হলে তবে পান আর সুপারি খুব চলে, পান সুপারি আর চা। সুপারি সুন্দর সুন্দর সুপারি। ভাই খাটা সুপারি কত করি? 90 টাকা। কতটুকু? 100 গ্রাম 90 টাকা, কেজি 900 টাকা। আর এগুনটা কত করিয়া? 1000 টাকা কেজি। জোরদার। এগুলো লেগে সাদা পাতা না এগুলো গুল পাতা? সাদা পাতা দেখুন, এটা কত করিয়া বেচেন? 100 টাকা কেজি। 800 টাকা কেজি সরি। আর এটা কি ইয়ে কাঁচা সুপারি? কাঁচা সুপারি কত করিয়া? 70 টাকা 100। এদিকে সব মুরগি, খাসি, গরু সব কেনাকাটা করেন। একটু গরুর মাংসের দাম দেখাইলে, মুরগির মাংসের দাম। মুরগি ব্রয়লার কত করিয়া? 155 টাকা ব্রয়লার। আর এগুলো কত করিয়া? 600 টাকা। 600 টাকা কেনে? বড় ওটার লাগিনি 600 টাকা। আর 155 টাকা হইলে বড়। আর এটা ইয়ে কিতা সোনালি নি? সোনালি কত করি? 220 টাকা সোনালি। সোনালি 220 টাকা, তো দেখা থেকে কম আছে। 220 টাকা সোনালি। বাকি গরুর মাংস আছে, গরুর মাংস আপনার দাম দেখাইলাই কত টাকা। বৃষ্টি হয়েছে তো লাগি। ভাই গরুর মাংস কত করিয়া?
750।
750 গরুর মাংস। আর খাসি কত? খাসি তার কাছে আছে, দেখি অনেকটা খাসি। ভাই খাসি কত করিয়া?
1000 টাকা।
1000 টাকা কেজি খাসি। বিরিয়ানি ওইদিকে যে দেখাই, এটা কি হাসান মার্কেট, দেখতে হলে হাসান মার্কেট, বহুত পুরানা মার্কেট, হাসান মার্কেট বহুত পুরানা মার্কেট। অনেক কম দামে আসলে একটু জিনিসপত্র পাওয়া যায়, হকার্স মার্কেটের মতো আর কি। দেখা কত ধরনের সবজি টবজি দাম আপনারা শুনেছি।
আবার খরগোশ টরগোশও বিক্রি হয়। এটা খরগোশ কত করিয়া? খরগোশ জোড়া 2500।
জোড়া 2500,
খরগোশ। কবুতর কত করি?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ওই যে কবুতর বেশ 600 টাকা জোড়া। ডিম কত করিয়া ভাই? লালটা 45 আলি, আর সাদাটা 65। দেশি ডিম নাই? দেশি মুরগি ডিম কত করিয়া? 80 টাকা। ও মোটামুটি আপনার সবকিছু দেখানোর চেষ্টা করলাম, কোনো ইয়ে দেখলে একটু। নাইকল কত করি ভাই? 150 টাকা। নাইকল 150 টাকা পিস, 150 টাকা পিস নাইকল। এদিকে একটা ছোট মাছ বাজার আছে। আর আপনার হোটেল আছে যে কলা, ওই গিয়া বন্দর মূল পয়েন্ট, বন্দর মূল পয়েন্ট। কলা কত করি ভাই? হ্যাঁ, এক ডজন কত? 100 টাকা একদম এক ডজন। বালানি কলা। আচ্ছা, 100 টাকা এক ডজন। আচ্ছা দেখি তাহলে সামনে দিয়ে দেখো,
মানসম্মত দেশি ও বিদেশি শার্ট, প্যান্ট ও পাঞ্জাবির কাপড়। আরও পাচ্ছেন শেখ সাধু ব্র্যান্ডের উন্নত মানের ট্রাউজার।
ও দেখো
জন্য বিশেষ মানের ও
বন্দর বাজার। দর্শক, ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু লাইক দিবা, কমেন্টস করবা। আমি ঘুরি ঘুরি ঘুরে বন্দর বাজার আপনারা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবা, আর চ্যানেলে যদি নতুন হন একটু সাবস্ক্রাইব করবা। অনেক কলা, সুন্দর সুন্দর কলা। এখানটা কত করিয়া কলা ভাই? কলাটা দাম কত করিয়া?
দর্জন আপনার 90 টাকা।
90 টাকা। এটা কিতা কলা?
চম্পা কলা, বড় কলা।
চাম্পা কলা 90 টাকা ডজন। বেচতা কত?
80 টাকা।
80 টাকা বেচতা। পালা দেখি এক ডজন দিনছেন। পাকনা নি?
এখন
খাইতাম মনে নিয়ে এখন।
এখন হয়
ভাব দেন না যেন।
তিনটে আছে, কি জানো গিয়া একবার খানাটা ফেরত পাও।
হ্যাঁ,
তিনটা বেশি আছে দিলাই আইব আপনার আরো 20 টাকা আইব বেশি।
তিনটা বেশি কত? না না, কি 20 টাকা? কত হইলো? 80 টাকা, 100 টাকা মিলাই জানি আপনি।
না, বড় কলা তো তিনটা।
হ্যাঁ, আরো কলা আছে, আরো কলার দোকান আছে, ওই যে কলার দোকান আছে। সিলেট বন্দর বাজার দিল গা। আচ্ছা, রিক্সা দাঁড় করাইলাম দেখি যাই গিয়া রিক্সা যাইব গিয়া। মিরা বাজার যাইবানি? কত নিবা?
30 টাকা।
30 টাকা। চলো গা মিরা বাজার একটু আগপাড়ার সামনে দিবা লোকা গিয়া। মিরা বাজার 30 টাকা যাই গিয়া। সিলেট ব্যাটারি চালিত রিক্সা খুব কম চলে, গাড়ি চালিয়ে খুব আন্দোলন টান্দোলন চলে, ফলে ব্যাটারি চালিত রিক্সা কম চলে। আর ব্যাটারি চালিত রিক্সা চললেও বন্দর বা জিন্দাবাজার এটা জায়গাতে আয় না, আয় না, আইতে দেয় না, পুলিশ আটকাইলে। ঢাকার জেলান ব্যাটারি চালিত রিক্সা সব জায়গা চলে, বড় বড় রোডেও চলে, মেইন রোডেও চলে। সিলেট ই উপায় নাই, সিলেট এরকম কোনো ব্যবস্থা নাই। একেবারে ভিতরে গলিতে গলিতে চালানি যায়, কিন্তু মেইন রোডও ব্যাটারি চালিত রিক্সা মোটেও এলাও না, মোটেও এলাও না। এদিকে গ্যাসের চুলা টুলা যা কিনা কোনো কিনতে পারবা। পূর্ব বন্দর বাজার গ্যাসের চুলা টুলা, গ্যাসের সিলিন্ডার টিলিন্ডার। রংমহল টাওয়ার, আগে গেল রংমহল সিনেমা হল আছে, রংমহল সিনেমা হল মানুষ অনয় সিনেমা দেখতে আগে। সিএনজি এখান থেকে রিজার্ভ যায়, সিএনজি বিভিন্ন জায়গাতে রিজার্ভ যায়। দর্শক, আজকের মতো তাহলে থাক।